আসসালামু আলাইকুম। Realme nine five G এই ফোনটির সমস্যা হচ্ছে হঠাৎ করে ডেড হয়ে যায়। মোবাইলটি যখন আমাদের কাছে নিয়ে আসে তখন আমরা এটাকেই শুরুতেই পাওয়ার সাপ্লাইয়ের সাথে লাগিয়ে দেখি এটি রিডিং কত দেখায়। আমরা দেখতে পাচ্ছি এখানে একাত্তর পর্যন্ত উঠে এটি স্টক হয়ে আছে, এটি আর কোনো কিন্তু মুভমেন্ট আমরা দেখতে পাচ্ছি না, এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। এই ধরনের সমস্যাগুলো সাধারণত দুই জায়গা থেকে হয়ে থাকে, একটি হচ্ছে ইউএফএস আইসি থেকে আর একটা হচ্ছে সিপিইউ আইসি থেকে। Realme nine five G এই ফোনটিতে আমরা পূর্ব এই ধরনের সমস্যা পেয়েছি, যেটা সিপিইউ রিবোলিং করলেই সমাধান হয়ে যায়। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি এটা যে সিপিইউ আইসিটি আছে ফার্স্টে এটা এই সিপিইউ আইসিটিকে রিবোলিং করে দেখবো এই সমস্যাটি সমাধান হয় কি না। যদি সিপিইউ রিবোলিং করে ওই সমস্যাটি সমাধান না হয় আমরা পরবর্তীতে নেক্সট স্টেপে কাজ করার চেষ্টা করব। সিপিইউ আইসিটি রিবোলিং করার জন্য আমরা শুরুতেই সিপিইউ আইসির পাশে যে ব্ল্যাক পেস্টগুলো আছে এগুলোকে ভালোভাবে কেটে নিয়েছি। এরপরে আমরা হটগানের হিটের মাধ্যমে আইসিটিকে তোলার চেষ্টা করতেছি। এই ধরনের আইসিগুলোতে অনেক হাই টেম্পারেচারের বল পেস্ট ইউজ করা থাকে, এই কারণে এগুলো তোলার সময় একটু সময় লেগে যায়, অর্থাৎ আস্তে আস্তে খুব সুন্দরভাবে আইসিগুলোকে তোলা লাগে, না হলে আইসিগুলো ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমরা মাদারবোর্ড থেকে আইসিটাকে খুব সুন্দরভাবেই তুলে নিয়েছি। এর মধ্যে আমরা মাদারবোর্ডটিকে ভালোভাবে ক্লিন করে নেব। তার আগে আমরা এখানে দেখতে পেলাম যে যে ভাই আমার আগে মোবাইলটিকে দেখেছে উনি এখান থেকে দুটো রেজিস্টার মিস মিসিং করে ফেলেছে। হয়তোবা যে পাশের টিনটি আছে এই টিনটি কাটার সময় এই দুটো রেজিস্টার মিসিং হয়ে গেছে। আমরা রেজিস্টার দিকে পরে যাচ্ছি। আগে আমরা যে মাদারবোর্ডের মধ্যে বাড়তি লিড এবং ব্ল্যাক পেস্টগুলো আছে এগুলোকে সোল্ডারিং আয়রন এবং উইকের মাধ্যমে ভালোভাবে ক্লিন করে নেব। মাদারবোর্ডটি ক্লিন করার সময় আমাদের অবশ্যই অত্যন্ত সাবধানতার সাথে ক্লিন করতে হবে, কেননা এখানে যদি আমরা একটু জোরে ঘষাঘষি করি তাহলে মাদারবোর্ডে থাকা বলগুলো একটার সাথে আরেকটা শর্ট হয়ে যেতে পারে। পরবর্তীতে আমাদের যে ইউভি গ্লু আছে ওগুলো দিয়ে পুনরায় মাদারবোর্ডকে ঠিক করতে হবে, এতে করে অনেক সময় অপচয় হয়ে যাবে। তাই আমরা খুব সুন্দরভাবে আস্তে আস্তে মাদারবোর্ডটিকে ক্লিন করে নিচ্ছি। আমরা মাদারবোর্ডে থাকা প্রত্যেকটা বলকে সমান করে নিচ্ছি। এই মুহূর্তে আমরা মাদারবোর্ডটিকে একটু ওয়াশ করে নেব। এর পরবর্তীতে যে হালকা হালকা ব্ল্যাক পেস্টগুলো লেগে আছে এগুলোকে আস্তে আস্তে আমরা পরিষ্কার করে নেব। এই গ্লুগুলো পরিষ্কার না করলে আমাদের যে সিপিইউ আইসিটি আছে এটিকে রিবোলিং করার পরে যখন আমরা মাদারবোর্ডের সাথে লাগাতে যাব তখন আইসিটি কিন্তু সুন্দরভাবে মাদারবোর্ডের সাথে বসবে না, এতে করে আইসিটি কাজ নাও করতে পারে। আমরা মাদারবোর্ডে থাকা প্রত্যেকটি ব্ল্যাক পেস্টকে খুব সুন্দরভাবেই রিমুভ করে নিয়েছি।
আমরা দেখতে পাচ্ছি এখানে একটি লাইন কিন্তু মাদারবোর্ড থেকে আলাদা হয়ে গেছে। Realme nine five G এই মডেলটির ডায়াগ্রাম না থাকায় আমরা সিপিইউ আইসি মিলিয়ে অন্য আরেকটি মডেলের সিপিইউ প্যাড দেখে দেখে নেব যে লাইনগুলো মিসিং আছে, এগুলো কি এনসি লাইন নাকি এগুলোতে পজিটিভ লাইন আছে। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের শুধু যে লাইনটি হালকা একটু মাদারবোর্ড থেকে আলগা হয়ে আছে ওই লাইনটি ছাড়া বাকি সবগুলো কিন্তু এনসি লাইন। তাই আমরা এখন শুধুমাত্র যে লাইনটি আলগা হয়ে আছে এটাকে ইউভি গ্লু দিয়ে মাদারবোর্ডের সাথে শক্তভাবে আটকে দেবো, যাতে আইসিটি লাগানোর পরে এই বলটি এখান থেকে নড়ে না যায়। আমরা ইউভি গ্লু দিয়ে খুব সুন্দরভাবেই কিন্তু বলটাকে মাদারবোর্ডের সাথে ফিক্স করে দিয়েছি। এই মুহূর্তে আমরা সার্জিক্যাল ব্লেড দিয়ে বলটাকে ক্লিন করে নেব। আমাদের মাদারবোর্ডটি এখন সিপিইউ আইসিটি লাগানোর জন্য একদম প্রস্তুত। এখন আমরা এটা যে সিপিইউ আইসিটি আছে আইসিটিকে ভালোভাবে ক্লিন করে নেব। আইসি ক্লিন করার আগে আমরা এখানে সামান্য একটু বল পেস্ট এবং সোল্ডারিং পেস্ট দিয়ে ব্ল্যাক পেস্ট এবং যে বাড়তি লিডগুলো আছে এগুলোকে সোল্ডারিং আয়রনের মাধ্যমে ক্লিন করে নিচ্ছি। এই মুহূর্তে আমরা সোল্ডারিং উইকের মাধ্যমে আইসিতে থাকা প্রত্যেকটা বলকে সমান করে নেব। আমাদের আইসিটি এখন রিবোলিং করার জন্য একদম প্রস্তুত। আইসিটি রিবোলিং করার আগে এটার পাশে যে গ্লুগুলো লেগে আছে আমরা সার্জিক্যাল ব্লেডের মাধ্যমে সবগুলো গ্লু গ্লুকে কেটে নিয়েছি। এই মুহূর্তে আমরা আইসিটিকে একটি স্টেনসিল প্লেটের মাঝে বসিয়ে আইসিটিকে খুব সুন্দরভাবে রিবোলিং করে নেওয়ার চেষ্টা করব। রিবোলিং করার জন্য আমরা একশো তিরাশি ডিগ্রি সেলসিয়াসের বল পেস্ট ইউজ করতেছি এখানে। আমরা খুব সুন্দরভাবেই এটা যে সিপিইউ আইসিটি আছে এটাকে রিবোলিং করে নিয়েছি। এই মুহূর্তে আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটি বলের মধ্যে হালকা একটু ময়লা লেগেছে, ওটাকে আমরা টুজারের মাধ্যমে সরিয়ে নিয়েছি। এখন আমরা হালকা একটু ফ্লেক্স পেস্ট দিয়ে সিপিইউটাকে হিট দিয়ে নেব। এভাবে যদি সিপিইউ বল করার পরে আগে আমরা একটু ফ্লেক্স দিয়ে আইসিটি হিট দিয়ে দিই, এতে করে সুবিধা হয় কি, আমরা যখন আইসিটি মাদারবোর্ডের সাথে লাগানোর চেষ্টা করি তখন আইসির যে বলগুলো আছে এগুলো মাদারবোর্ডের সাথে অ্যাকুরেটভাবে লেগে গেলেই আইসির পাশ থেকে এই ফ্লেক্সগুলো বেরিয়ে আসে। এতে করে আমাদের বুঝতে সুবিধা হয় যে আইসিটি কখন মাদারবোর্ডের সাথে লেগে গেছে। এই মুহূর্তে আমরা হটগানের হিটের মাধ্যমে আইসিটিকে মাদারবোর্ডের সাথে লাগিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। আমরা দেখতে পাচ্ছি আইসির ভিতর থেকে কিন্তু হালকা হালকা পেস্ট বাইর হয়ে আসছে, তার মানে আমাদের আইসিটি মাদারবোর্ডের সাথে খুব সুন্দরভাবে লেগে গেছে। এখন আমরা এখানে যে দুটো রেজিস্টার মিসিং আছে এগুলোকে এখানে জাম্পার করে দিব। যেহেতু এই মডেলের কোনো ডায়াগ্রাম কোনো কিছুই অ্যাভেলেবেল নাই, তাই আমরা প্রথমেই এটার যে প্যাডগুলো আছে এগুলোকে জিআর ভ্যালু মেপে দেখলাম যে দুই পাশেই পজিটিভ ভ্যালু দেখাচ্ছে, এই জন্য আমরা সিদ্ধান্ত নিলাম এখানে দুটো লাইনই কিন্তু আমরা জাম্পার করে দিব।
আমরা খুব সুন্দরভাবেই দুটো লাইন জাম্পার করে নিয়েছি। এই মুহূর্তে আমরা মাদারবোর্ডটিকে মোবাইলের সাথে লাগিয়ে দেখব এটা যে সমস্যাটি ছিল, অর্থাৎ মোবাইলটি চালু হয় না, এই সমস্যাটি সমাধান হয়েছে কিনা। মোবাইলে লাগানোর আগে আমরা আগে পাওয়ার সাপ্লাই দিয়ে চেক করে দেখবো এটা রিডিং কত দেখায়। পাওয়ার সাপ্লাই রিডিং দেখে মনে হচ্ছে যে আমাদের মোবাইলটি চালু হয়ে গেছে। এই মুহূর্তে আমরা মোবাইলটিকে মাদারবোর্ডের সাথে লাগিয়ে দেখবো এটা চালু হয় কিনা। আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি আমাদের মোবাইলে কিন্তু রিয়েলমি লেখার লোগোটা চলে আসছে। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।